আপনারা দেখছেন নগর টিভি।
মাদক বিক্রেতাদের ধারালো অস্ত্রের আঘাতে লিটন মিয়া মারাত্মক জখম। মোহাম্মদ রেজাউল হক রহমান পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর রসুলাবাদ ইউনিয়নের 3 নং ওয়ার্ড কালঘরা গ্রামের মৃত হান্নান মিয়ার ছেলে লিটন মিয়াকে, যার বয়স 48, কুপিয়ে মারাত্মকভাবে জখম করেন দুই মাদক ব্যবসায়ী। জানা যায়, কালঘরা গ্রামের আবুল মিয়ার ছেলে সাকিব ও অলি মিয়া ছেলে মকতুল, তারা দুজনেই মাদক কারবারি। কিছুদিন আগে তাদেরকে মাদক বিক্রিতে বাধা দেওয়াকে কেন্দ্র করে 30 আগস্ট রাত 8:45টায় লিটন মিয়া কালঘরা বাজার থেকে বাড়িতে যাওয়ার পথে মোস্তফা মার্কেটের পাশে কাউসার মিয়ার বাড়ির সামনে উৎপেতে থাকা সাকিব মিয়া, যার বয়স 24, ও মকতুল মিয়া, যার বয়স 20, পেছন থেকে লিটন মিয়াকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেন। মাথায় আঘাতের পর লিটন মিয়া মাটিতে লুটিয়ে পড়লে এলোপাথারিভাবে সাকিব ও মকতুল মিয়া কোপাতে থাকে। লিটন মিয়ার আত্মচিৎকারে এলাকাবাসী দৌড়ে আসলে সাকিব ও মকতুল দ্রুত পালিয়ে যায়। লিটন মিয়া উদ্ধারকারীদের বলেন, "আমাকে আপনারা বাঁচান, আমাকে সাকিব ও মকতুল মেরে ফেলেছে, আমাকে আপনারা দ্রুত হাসপাতালে নিয়ে যান।" এ বিষয়ে জানতে চাইলে লিটন মিয়ার আপন ছোট ভাই রসুলাবাদ ইউনিয়নের বর্তমান মেম্বার মামুন মিয়া বলেন,
মনে করেন মাদক বেচে বেচে খা। তো আমি রানিং মেম্বার, এরা কিন্তু এর আগে আমার লগে মানে মানুষ বিচার দিলে আমাদের দুই মেম্বার বলো বলে এরা মারতে মারতে হওয়ার পরে তো এরা মনে করেন 7-8 জন ছিল, আমার ব্যাচ দিছিল। দেওয়ার পরে আমার ভাই গেছে, ভাই গেছে, তোর সমস্যা কি, তোর হাত সব মেম্বার করে। এই কথা বলে এরা গেছে গা। আজকে মনে করেন মাস 2 মাস মনে হলো, 2 মাস পরে হয়ে গেছে বাইতে, বাইতে যাওয়ার পরে আজকে বাইতে গেছে মুকুল যে ছেলেটা, আর যে ইয়ার কি জানি কো সাকিব, এ মনে করে আরো কয়েকজন মারছি বেতে। বললো ওই এক লোর এক ইয়া, আরে ওনার নাম জানি কি, সাগর মেয়ে ছেলে একবার আঙুল ব্যাঙ্গা জরিমানা দিছে 80,000 টাকা। তারপরে ফাইজুল মেরে এরা মনে করে গান হয়েছে, এবার ব্যাট মারছে। এবার তো ওকরাজ মূল এরা মাদকের কথা বললো, এরা তারা মারতে এই সমস্যা।
এরা মাদক ব্যবসায়ী।
মাদক ব্যবসায়ী, মাদক খা।
ব্যবসায়ী।
ব্যবসায়ী, হ্যাঁ।
মাদক ব্যবসায়ী।
ব্যবসায়ী।
ব্যবসায়ী নাজমুল বলেন, লিটন কাকার বাঁচাও বাঁচাও চিৎকার শুনে আমরা দ্রুত এসে দেখি লিটন কাকাকে কে বা কারা কুপিয়ে আহত করে রাস্তায় ফেলে চলে যান। লিটন মিয়াকে নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনার পর নবীনগর থানা পুলিশ খবর পেয়ে দ্রুত নবীনগর সরকারি হাসপাতালের জরুরি বিভাগে এসে প্রাথমিক তদন্ত শেষে নবীনগর থানা ওসি তদন্ত সজলকান্তি দাস সাংবাদিকদের বলেন,
বুঝলি?
এখন থেকে 10 মিনিট আগে আনুমানিক 9টা 30-এর দিকে সংবাদ পাচ্ছি যে কালগোড়া লিটন মিয়াকে অজ্ঞাতনামা দুই তিনজনে কুপিয়ে হাসপাতাল। আমরা সংবাদ পাওয়ার পরে হাসপাতালে আসলাম, এসে ওনাকে দেখলাম মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত এবং উনি পায়েও আঘাত পেয়েছেন। তো উনি দুইজন ব্যক্তিকে চিহ্নিত করতে পেরেছে, দুজনের নামও বলছে, আমরা নামগুলো লিখে নিয়েছি, এটা তদন্তের সাথে আমাদের কাছে রইল। ওনাকে যেহেতু উনি গুরুতর ইনজুর্ড, ওনাকে সম্ভবত ঢাকায় মেডিকেলে রেফার করা হচ্ছে। উনি উন্নত চিকিৎসার জন্য আমরা চাই দ্রুত চলে যাক। পাশাপাশি হচ্ছে ওনারা যদি আমাদের কাছে এই বিষয়ে অভিযোগ দাখিল করে, আমরা অবশ্যই আইনত ব্যবস্থা এবং আসামিদের আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করব।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।